আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অল্পতেই হতাশ হয়ে পড়েন, যারা বলেন যে আমার জীবনের সব শেষ, কিচ্ছু নাই আমার জীবনে, আমার জীবনে শুধু হতাশা আর হতাশা, শুধু ডিপ্রেশনে থাকি আমি সবসময়, আমার জীবনে কোনো সফলতা নেই, শুধু ডিপ্রেশন আর ডিপ্রেশন, আজকে ভিডিওটি তাদের জন্য। প্রিয় বন্ধুরা, মমিন কখনো হতাশ হবে না, কারণ মানুষ যখন তোমার পাশে থাকে না, কেউ যখন তোমার পাশে থাকে না, তখন মনে রেখো মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাশে আছে। দুনিয়ার সবাই যদি হারিয়ে যায়, তবুও আল্লাহর রহমত কখনো হারায় না। যতবার তুমি ভেঙে পড়ো, আল্লাহ ততবার তোমাকে তুলতে চান। তাই হাল ছেড়ো না, সবসময় মহান আল্লাহর উপর ভরসা রাখো। জীবন যতই কঠিন হোক, মহান আল্লাহ তোমার চেষ্টা দেখছেন। হতাশা হচ্ছে শয়তানের অস্ত্র, আর ধৈর্য মমিনের ঢাল। কখনোই হাল ছেড়ো না, কারণ আল্লাহর রহমত সবসময় তোমার সাথে আছে। আল্লাহ তোমাকে ভুলে যাননি, তিনি শুধু তোমার চেষ্টা দেখছেন। তাই তুমি তোমার চেষ্টা জারি রাখো। মনে রেখো বন্ধু, অন্ধকার যতই গভীর হয়, আলো ঠিক ততটাই কাছে আসে। তাই আমরা সবসময় সর্বাবস্থায় মহান আল্লাহর উপর ভরসা রাখব।